mathurapur লোকসভার সাংসদ বাপি হালদারের উদ্যোগে রবিবার কৃষ্ণচন্দ্রপুর স্কুলের রবীন্দ্র অডিটোরিয়ামে পবিত্র মাহে রমজান এবং ঈদ উপলক্ষে দক্ষিণ 24 পরগনার mathurapur লোকসভার সকল ইমাম ও মোয়াজ্জনকে শুভেচ্ছা জ্ঞাপন অনুষ্ঠান অনুষ্ঠিত করা হয়। এদিন সকল ইমাম মোয়াজ্জেনদের হাতে ঈদের উপহার তুলে দিলেন mathurapur লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার। এদিন এই সভাতে উপস্থিত ছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, মন্দিরবাজার বিধানসভার বিধায়ক জয়দেব হালদার, কুলপি বিধানসভার বিধায়ক জগরঞ্জন হালদার, পাথর প্রতিমার বিধায়ক সমীর কুমার জানা, মগরাহাট পশ্চিম বিধায়ক গিয়াস উদ্দিন মোল্লা, রায়দিঘির বিধায়ক অলোক জলদাতা, দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের সহকারী সভাপতি শ্রীমন্ত কুমার মালি সহ সুন্দরবন পুলিশ জেলার পুলিশ আধিকারিকরা সহ বহু বিশিষ্ট আধিকারিকরা। mathurapur থেকে নুরুদ্দিনের রিপোর্ট, BN TV।
পবিত্র ঈদ এবং পয়লা বৈশাখ উপলক্ষে ইয়ন ফ্যান্সি জুয়েলার্সের শুভ উদ্বোধনে নিয়ে এসেছে এক গুচ্ছ ধামাকা অফার। ইয়ন ফ্যান্সি জুয়েলার্সের শুভ উদ্বোধন চলতি ইংরাজি মাসের 28শে মার্চ শুক্রবার। স্থান রায়দিঘির বৈদ্যপাড়া মেন রোডের পাশে। ইয়ন ফ্যান্সি জুয়েলার্সের নগদ কেনাকাটার মজুরিতে আপ টু 50% অফ। পুরনো সোনার পরিবর্তে নিয়ে যান 22 ক্যারেট হলমার্ক গয়না। এছাড়া থাকছে প্রতিটি কেনাকাটার গিফট ও লাকি ড্রর মাধ্যমে জিতে নিতে পারেন হীরের নাকচাপি, তাছাড়া গোল্ড ও সিলভার কয়েন। ইয়ন ফ্যান্সি জুয়েলার্সে এই অফার থাকছে শুধুমাত্র ইংরাজি 15ই এপ্রিল মঙ্গলবার, অর্থাৎ পয়লা বৈশাখ পর্যন্ত। তার জন্য যোগাযোগ করুন 9038252126 এই নাম্বারে।
নির্বাচনে যখন মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাদের ঘরের সন্তান হিসেবে যখন লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার কথা বললেন, আমাদের প্রিয় বিধায়ক সাহেবরা সকলে সমবেতভাবে সবাই যখন চেষ্টা করছিলেন, ঠিক সেই সময় আপনাদের পক্ষ থেকে জেলার ইমাম সংগঠক যারা আছেন তাদের পক্ষ থেকে একেবারে নিজেদের ইচ্ছায় তারা বলেন যে আপনি তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেট, আমরা আপনাকে চাই, একটা সভা আমরা করতে চাই। একেবারে তারা নিজেদের ব্যক্তিগত উদ্যোগে, সেখানে আপনারা অনেকেই ছিলেন, মথুরাপুরে সেই সভাটা হয়েছিল। আমার সৌভাগ্য হয়েছিল আপনাদের সেই সভায় থেকে দু একটি কথা আপনাদের সকলের সাথে মত বিনিময় করা। আমি তখন বুঝেছিলাম যে আপনারাই পারেন সমাজকে এগিয়ে নিয়ে যেতে, আপনারাই পারেন দেশকে এগিয়ে নিয়ে যেতে, আপনারাই পারেন রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে।
একজন ধর্মগুরু, সে হিন্দু হোক, সে মুসলিম হোক, সে জৈন হোক, সে পার্সি হোক, একজন ধর্মগুরু নিশ্চিতভাবে সমাজকে ভালো কিছু দিতে পারে, সমাজের জন্য খারাপ কিছু করতে পারবে বলে এরা বিশ্বাস আমাদের কোনোদিন ছিল না, আজকের দিনেও নেই। আমি মনে করি বর্তমান পশ্চিমবাংলার যে পরিস্থিতি, প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা পশ্চিমবাংলা আপামর সকল জনসাধারণকে সঙ্গে নিয়ে বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সকল কুৎসা, সকল অপপ্রচার, সকল অবজ্ঞা, সকল রকম ভাবে পিছিয়ে দেওয়ার জন্য বাংলাকে যারা চেষ্টা করছে তাদের মুখে ছাই দিয়ে বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আমি আপনাদের কাছে বড় অনুরোধ করবো, আপনারা ধর্মগুরু, আপনারা ধর্মকে যেভাবে লালন করেন, পালন করেন, মানুষের যেভাবে সেবা করেন, সেই সেবার মধ্য দিয়ে বাংলাকে এগিয়ে নিয়ে যান, এই দেশকে এগিয়ে নিয়ে যান, এই জেলাকে এগিয়ে নিয়ে যান, mathurapur লোকসভাকে এগিয়ে নিয়ে যান। সবাই ভালো থাকবেন। এখন শুভাশিস জ্ঞাপন।